বন্ধুরা, অতিরিক্ত হেয়ার ফলের জন্য আপনার মাথার চুল কি কমে যাচ্ছে? ডে বাই ডে মাথার সামনেটা ফাঁকা হয়ে যাচ্ছে কিংবা প্রচুর মুঠো মুঠো চুল পড়ছে। আঁচড়ানোর সময় বা শ্যাম্পু করার সময়ও দেখছেন প্রচুর চুল উঠে আসছে। আপনারাও কি এই গরমে এই সমস্যাগুলো ফেস করছেন? দেখুন, গরমে ঘামের ফলে মাথার স্ক্যাল্প ঘেমে থাকে, যার ফলে আঁচড়ালে বা চুল বেঁধে রাখার ফলেও অনেক হেয়ার ফল হয়। এখনকার দিনে অধিকাংশ মানুষ এই সমস্যায় বেশি পড়েন। তাই বলবো বন্ধুরা, চুল পড়া থেকে মুক্তি পেতে আজকে এই উপায়টি করুন। শুধুমাত্র তিনটি জিনিস লাগবে এই সমস্যা থেকে মুক্তি পেতে। হ্যাঁ বন্ধুরা, আজকে ঘরে থাকা তিনটি উপাদান দিয়ে আমার বলা উপায়ে লাগান। আপনিও যদি 3 দিনে চুল পড়া একদম স্টপ করতে চান তাহলে ভিডিওটি একটুও স্কিপ না করে দেখুন এবং অ্যাপ্লাই করুন। দেখবেন 3 দিনে চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজানো শুরু হয়ে গেছে। এছাড়াও চুল লম্বা ও ঘন করবে, সাথে চুলটিকে কালো করবে, চুলে আসবে দারুণ উজ্জ্বলতা। যাদের আবার ড্রাইনেসের সমস্যায় ভুগছেন, চুলটি খুবই রুক্ষ উস্কো খুস্কো, তাদের চুলটিও ম্যানেজেবল হবে। সবথেকে বড় কথা, দুর্দান্ত শাইন আসবে চুলে, যার রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন যে অ্যাপ্লাই করার পর চুলটি কতটা শাইনি হয়েছে এবং চুলটি কিন্তু গোড়া থেকেও শক্ত হবে। তার জন্য যা করতে হবে, প্রথমেই নেব একটি পাত্র, সেটি গ্যাসে বসিয়ে দেব। 1 গ্লাসের পরিমাণ খাবার জল অ্যাড করব। তারপর নেব দুটি জবা ফুল, যা চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের গোড়া মজবুত করে স্ক্যাল্পের রক্ত সঞ্চালন ভালো করবে এবং চুলের জেল্লা বাড়াতে হেল্প করবে 10 গুণ। এবারে দুটি জবা ফুল দিয়ে দিয়েছি। এবারে দেব 6 থেকে 7খানা জবা ফুলের পাতা। জবা ফুল ও জবা পাতা দুটিই কিন্তু অত্যন্ত উপকারী চুলের যত্নে। জবা ফুলের তেল এতটাই উপকারী যে নামি দামি অয়েল ও তৈরি করা হয় এই জবা ফুল দিয়ে। এবারে 1 চা চামচের পরিমাণ দেব কালো জিরে, যা চুলকে শক্ত মজবুত করবে, চুলকে ঘন কালো করতে হেল্প করবে। এবারে এই তিনটি উপাদানকে ফোটাতে হবে মিনিট 5। তারপর দেখবেন জলটি যখন কালো হয়ে আসবে এবং জলটি শুকিয়ে হাফ হয়ে এলেই নামিয়ে এটিকে ঠান্ডা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন জলের কালার একদম চেঞ্জ হয়ে গেছে। এবার এটিকে ভালো করে ছেঁকে নেব। জল অবশ্যই এটিকে ঠান্ডা করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে তারপর এর মধ্যে অ্যাড করে নিতে হবে নারকোল তেল। হ্যাঁ, অবশ্যই নারকোল তেল দিতে হবে। আমার মনে হয় নারকোল তেল দিলেই সবথেকে ভালো রেজাল্ট পাবেন বন্ধুরা। এবারে সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, এই উপায়ের মাধ্যমে হেয়ারের সিরাম ও অয়েল দুটির গুডনেস পাবেন। অনেকে গরমে অয়েলিং করতে পারেন না বা অয়েল দিয়ে রাখতে পারেন না, এর ফলে চুলটি ড্রাই ড্যামেজ হয়ে পড়ে। এই উপায়টি সপ্তাহে দুবার করলে দেখবেন কিভাবে কত দ্রুত হেয়ার ফল স্টপ হয়ে যাবে। এবারে এটিকে তুলোর সাহায্যে পুরো চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে নেব। তারপর পুরো চুলে লাগিয়ে অপেক্ষা করব 1 থেকে 1.5 ঘন্টা, তারপর ওয়াশ করে নেব। বন্ধুরা, বাজারে অনেক ধরনের হেয়ার অয়েল বা সিরাম, টোনার পাওয়া যায়, লেখা থাকে হেয়ার ফল স্টপ হবে, কিন্তু তা কি হয়? হয় না, সে আগের মতন হেয়ারটি রয়ে যায়। হেয়ার ফল তো স্টপ হয়ই না, চুল পড়া একদম কম হয় না। আর সবার জন্য নামি দামি অয়েল, সিরাম ইউজ করাও কিন্তু অনেক বেশি চাপের। তাই বলবো, বিনা খরচে মাত্র ঘরে থাকা জিনিস দিয়েই একেবারে হেয়ার ফল স্টপ করতে পারবেন, সাথে চুলটিকে সিল্কি স্মুথ এবং গ্লসি করে তুলতে পারবেন। এর জন্য এই উপায়টি রেগুলার করুন। বন্ধুরা, পুরো স্ক্যাল্পে দিয়ে তারপর হালকা হাতে ম্যাসাজ করে নিতে হবে। চুলের আগা থেকে ডগায় ভালো করে দিতে হবে। যাদের আগা ফাটার প্রবলেম রয়েছে তারাও মুক্তি পাবেন। বন্ধুরা, পুরো চুলে লাগিয়ে নিয়েছি। এই প্রসেসটি যদি রাতে করতে পারেন তাহলে কিন্তু 100 নয় 1000% ফল পাবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবারে ভালো করে চুলে লাগিয়ে নিয়ে আমি পুরো ম্যাসাজ করে নিচ্ছি। ম্যাসাজ করে চুলটিকে আমি বেঁধে রেখে দেব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। তারপর আমি ওয়াশ করে নেব। আমি সবসময় চেষ্টা করি রাতে লাগানোর, কিন্তু আজকে স্নানের 1 থেকে 1.5 ঘন্টা আগে আমি অ্যাপ্লাই করে এর রেজাল্টটি দেখাচ্ছি, কতটা দুর্দান্ত রেজাল্ট আসে। আফটার ওয়াশ যখন দেখবেন হেয়ারটি এত বেশি গ্লসি হবে, হেয়ারে একটি দুর্দান্ত শাইন অ্যাড করবে। হ্যাঁ বন্ধুরা, হেয়ারে দারুণ উজ্জ্বলতা অ্যাড করবে এবং হেয়ারটি শক্ত, মজবুত, ঘন হবে, ভেতর থেকে শক্ত হবে এবং চুলের গোড়া মজবুত করে চুল পড়া একদম স্টপ করে দেবে। চুলটি দ্রুত লম্বা এবং ঘন করতে হেল্প করবে আজকের এই সিরামটি। বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করুন এবং আপনারাও যদি হেয়ার ফলের সমস্যায় ভুগে থাকেন তাহলে আজ থেকে কেন, এখন থেকেই ট্রাই করা শুরু করে দিন। প্রত্যেক দিন রাতে শোবার আগে এই হেয়ার সিরামটি লাগান, লাগানোর পরে পরের দিন ওয়াশ করে নিন, দেখুন কি দুর্দান্ত রেজাল্ট পান। এটি বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন 1 সপ্তাহের জন্য ফ্রিজে। প্রতিদিন এটিকে তুলোর সাহায্যে পুরো স্ক্যাল্পে লাগিয়ে নেবেন, তারপর ওয়াশ করবেন। বন্ধুরা, এভাবে কন্টিনিউ করলে কিন্তু হেয়ার ফল একদম স্টপ হয়ে চুলটি লম্বা, ঘন, মজবুত হবে এবং চুলে আসবে দারুণ শাইন, দুর্দান্ত উজ্জ্বলতা অ্যাড হবে। বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।